আরে বাবা, আমাকে বাঁচাও, না হলে মরে যাব। আরে বাবা, আমাকেও বাঁচাও, না হলে আমিও মরে যাব। আরে বাচ্চা, তুই চিন্তা করিস না, তোকে বাঁচিয়ে ফেলবো। আরে আমার বাচ্চা, তোকেও বাঁচিয়ে ফেলবো। আরে এই নে আমার বাচ্চা, তোকে টাকা দিলাম। আরে এই নে আমার বাচ্চা, তোকে বই দিলাম। আরে আমার বাচ্চা, তুই চিন্তা করিস না, তোকে আবার টাকা দিয়ে তুলে ফেলবো। এই তো বাবা, আমরা উঠে গেছি, এবার চলো আমরা চলে যাই। আরে বাবা, কি হলো? আমাকেও বাঁচাও। দাঁড়াও, বাঁচাইতেছি, এই নাও বই, এবার উঠে আসো। আরে আমার বাচ্চা, এখান থেকে কিভাবে পার হব? আরে বাবা, চিন্তা করো না, এই নাও ডায়মন্ড, চলো। আরে বাচ্চা, আমরা কিভাবে পার হবো? আমাদের কাছে তো ডায়মন্ড নেই। আরে বাবা, আমার কাছে একটা বুদ্ধি আছে, এই গাছের উপর দিয়ে চলে আসো, চলো আমরা চলে যাই। আরে এখন আমাদের খালটা পার হবে, তাইলে গুপ্তধন আমাদের। আরে বাবা দাঁড়াও, আমি এখানে ডায়মন্ড দিচ্ছি, তারপর আমরা ওইদিকে যাব। আরে ডায়মন্ড তো কাজ করে না। আরে বাবা চলো আমরা বাড়িতে চলে যাই। এই তো বাবা, আমরা এখানে চলে এসেছি, যেভাবে হোক নদীটাকে পার করতে হবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় তারা কি নদীটা পার করতে পারবে? চলো তার আগে তোমাদেরকে একটা ম্যাজিক দেখাই। প্রথমে ভিডিওটাকে লাইক করবা, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, তারপরে এই দিকে চলে এসে দেখবা, এই দেখো ম্যাজিক। বাবা, আমরা এই নৌকা করে ওই পারে চলে যাব। এই তো আমরা চলে এসেছি, এই সোনা এখন আমাদের।